ইসলামী ব্যাংক থেকে ইসলাম বিদায় নিল, আর সেই সম্পদে হলো শেষ পর্যন্ত ইসলামী ব্যাংকের জন্য কাল। যখন ইসলামী ব্যাংকে অনেক সম্পদ জমা হয়ে গেল মানুষের বিশ্বাসের কারণে, দুই হাজার সতেরোতে সে বালসা শকুনেরা দেখলো ইসলামী ব্যাংককে দখল করতে হবে। অতি অন্যায়ভাবে, অতি বেআইনিভাবে রাত্রের অন্ধকারে তারা কিছু লোক একাত্র হইয়া সরকারের ওই যে এনএসআই সাহায্য নিয়ে ইসলামী ব্যাংকে তারা দখল করে নিল। ডিজিএফআই বিদেশি যারা উদ্যোক্তা ছিল তাদেরকে ওরা আগের যারা প্রথম উদ্যোক্তা প্রথম দিকে যারা স্থাপন করেছে তাদের টাকা ছিল না, তাদেরকে বিদেশিদেরকে ডেকে আনা হলো। এরা নিচ্ছে লুট করার জন্য ইসলামী ব্যাংকে বহু টাকা আছে, জমা আছে, এটাকে লুট করতে হবে, আর কিছুই না। তারপর দেখেন ইসলামী ব্যাংক লুট হতে শুরু করলো। ইসলামী ব্যাংকের ইসলাম ইসলাম থেকে ইসলামী ব্যাংক থেকে ইসলাম বিদায় নিল। তারপর দেখা গেল এমন লুট হলো যে ইসলামী ব্যাংক অন্য ব্যাংকগুলোকে ধার দিত, ঋণ দিত, সেই ইসলামী ব্যাংক নিজেই ধার করা শুরু করলো। এর কারণটা কি? ভেরি সিম্পল, তারা নামে বেনামে টাকাগুলো নিয়ে গেছে, ঋণ নিয়ে গেছে, সেই তুলনায় তো ডিপোজিট বাড়তেছে না, ডিপোজিট পিছনে টাকা লুট হচ্ছে। তাহলে ইসলামী ব্যাংক তো ওই যে তারল্য সংকট যেটা লিকুইডিটি ক্রাইসিস সেটাই হবে, যার কারণে আপনারা বললেন যে আমাদের এলসি ওপেন গ্রহণ করা হচ্ছে না, হচ্ছে না এই জন্য ইসলামী ব্যাংকের লুট হয়েছে, সম্পদ নাই, এখন কিভাবে এলসি তারা গ্রহণ করবে? স্বাভাবিক এটা। বাংলাদেশ ব্যাংক কিছুদিন টাকা পয়সা ছাপিয়ে দিয়েছে, ঠিক আছে, চেষ্টা করেছে, কিন্তু that is not the solution. সলিউশনটা হচ্ছে ইসলামী ব্যাংক যারা দখল করেছে, জবরদখল করেছে, তাদের থেকে নিয়ে নেওয়া উচিত ছিল অনেক আগে। যা হোক, সেটা আশা করা যায়নি, কারণ দেখেন যে গ্রুপ ইসলামী ব্যাংক নিয়েছে সে একই গ্রুপ সবগুলো ইসলামী ব্যাংক নিয়েছে। এটা হচ্ছিল একটা বৃহত্তর ষড়যন্ত্রের একটা অংশ যে দেশে কোনো ইসলামী ব্যাংকিং থাকবে না। আপনি ইসলামী ব্যাংক সবগুলা লুট হয়ে গেলে তো ইসলামী ব্যাংক থাকবে না। ইসলাম বলতে কি?